হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি আজ একটা vlog video নিয়ে এলাম। অনেক দিন পর আমি একটা vlog video দিচ্ছি, তো প্লিজ তার জন্য আমার পাশে থাকবে, সাথে থাকবে, ভিডিওটা দেখবে, সবাই একটু সাপোর্ট করবে।
তো আমি আজ এক ইউটিউবারের বাড়ি যাব। তো কোথায় যাব, কার বাড়ি যাব অবশ্যই জানাবো। তো আগের থেকে জানাচ্ছি না, এটা সারপ্রাইজ থাক। তো আমি ওখানে গিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করব আমি কার বাড়ি যাচ্ছি। আর সেই ইউটিউবারকে তোমরা অনেকেই চেনো হয়তো, আর যদি না চেনো তাহলে চিনে যাবে। তাহলে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর কোথায় কোথায় যাচ্ছি আর তার সাথে আমি ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে, তো যেখানে যেখানে যাব আমি শেয়ার করব, সব কিছু শেয়ার করব তোমাদের সাথে যতটুকু পারবো। তাহলে থাক এতটুকু পর্যন্তই। সবাই আসছে। এখন হাঁটছি, এবার যাচ্ছি, দেখা করব। আসছে, মানে সেও আসছে যার সাথে দেখা করব। তো চলো তোমরা সাথে থাকো, তোমাদেরকেও দেখাবো আমি কার সাথে দেখা করতে যাচ্ছি। সবাই হেঁটে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমার জন্য ওয়েট করছে, আমার আসতে একটু লেট হলো, আগে এসে গিয়েছে। তো কাছে যেয়ে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমি কার সাথে আজ দেখা করতে যাচ্ছি।
দেখো আজ আমি কার সাথে এসেছি। এটা কে?
কেউ চিনতে পারছো?
এটা একজন ইউটিউবার, তোমরা অনেকেই চেনো।
বিশাল বড় ইউটিউবার,
না বড় না হলেও পরে বড় হয়ে যাবে, এখন তো কম নেই, ঠিকই আছে। আর এ আমার বৌদি, আমার নিজের বৌদি, আর হ্যাঁ হাতাখুন্তি বৌদি।
হাতা খুন্তি বৌদি,
এটা এটা বললে বেশি সবাই চিনতে পারবে। নামটা হয়তো অনেকেই জানে না, কিন্তু হাতাখুন্তি হাতাখুন্তি নামে অনেকেই চেনে।
হাতা খুন্তি বললেই চিনতে পারবে।
তো আমি এই বৌদির সাথে দেখা করলাম, এবার একটু ঘুরতে যাবো। চলো তোমরা আমার সাথে থাকো অবশ্যই, আর ভিডিওটা স্কিপ করবে না, কোথায় কোথায় যাচ্ছি একদম পুরোটা দেখবে, তারপর আমাকে কমেন্টে জানাবে।
তো আমরা এখানে ঘুরতে এসেছি, এটা একটা স্কুল আর এখানে পার্ক আছে। তো এখানে পার্কে ঘুরতে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ি থেকে সামনেই। তো যেহেতু বাচ্চারা এখানে খেলাধুলা করে, তো আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, ছেলেকে নিয়ে গিয়েছিলাম, আর মা সাথে গিয়েছিল, আর আমার ওই বৌদি, তোমাদের সকলের অনেকের পরিচিত হাতাখুন্তি বৌদি।
তাকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে। তো এখানে পরিবেশটা সত্যি খুব সুন্দর, আমি পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে। তো যতটা পারছি দেখাচ্ছি। দু সাইডে এরকম গাছ আছে, তার সাথে ফুল আছে, খুবই সুন্দর লাগে দেখতে। আমি ওখানে যাওয়ার পরে এখানে প্রতিদিন যাওয়া হয় না, প্রায় দিনই বিকেলে এরকম ঘুরতে যাই। তো আমরা ভিতরে এসে গিয়েছি, তো আরও যেখানে পার্কটা আছে সেখানে যাচ্ছি। ওটা সামনেরটা স্কুল, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এখানে বাইরে সবাইকে মানে যাতায়াত করতে দেয়। করোনা ছিল সেই সময় কিছুদিন মানে ঢুকতে দেওয়া হয়নি বাইরের কাউকে, যেহেতু এখানে হোস্টেল আছে, বাচ্চারা থাকে, তার জন্য বাইরের কাউকে ঢুকতে দেওয়া হতো না। এখন দেয়, এখন সব অনেকে আসে। তো খুব সুন্দর সুন্দর ফুল আছে, চার সাইডে গাছ, দেখতে খুব সুন্দর, মানে জায়গার পরিবেশটা খুবই সুন্দর। এই সাইডে বাচ্চারা ফুটবল ক্রিকেট খেলে, আর এদিকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। অনেক কিছুই আছে খেলবার জন্য। তো বন্ধুরা, আমরা পার্কের ভিতর এসে গিয়েছি, আর এখানে সব কিছু যে খেলার জিনিস আছে, বসার আছে, সব কিছুই কিন্তু স্কুলে যেসব থাকে, মানে বাচ্চাদের শেখার জিনিস। এটা স্কেল, এটা একটা বসার বেঞ্চ করা আছে, সব কিছু ওই। আমি যতটা পারছি শেয়ার করছি, দেখে নাও, খুব সুন্দর আছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
এখানে যে স্কুলের বাচ্চারা আছে তারা খেলাধুলার পর এখানে লাস্টে প্রার্থনা করেছে। প্রার্থনা করার পর সবাই মানে নিজে নিজের রুমে যাবে। এখানে অনেক কিছু নিয়ম আছে স্কুলের, খুব ভালো নিয়ম, খুব ভালো লাগে। পাশে থাকি তো অনেক কিছু মানে এখানে দেখতে পাই। পার্কের থেকে মানে ঘোরার পর আমি বৌদির বাড়ি গিয়েছিলাম, বৌদি জোর করে নিয়ে এলো আর আমিও একটু বলি দেখা করে আসি। তো এখানে আসার পর এখানে কিছুক্ষণ ছিলাম। আর এটা বৌদির বাড়ি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম তোমাদের হাতাখুন্তি বৌদির বাড়ি। আর বৌদি আমাকে এখানে অনেক মিষ্টি শরবত বানিয়ে দিয়েছে, তো আমি খেয়েছিলাম যতটা পেরেছিলাম। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি বা ভিডিও যা কিছুই দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.